রহমান রহিম। আসসালামু আলাইকুম। মহান বিদায় দিবসের শুভেচ্ছা। আজ আমরা একতা হয়েছি, হ্যাঁ, আলোকিত পত্রিকা অনলাইন টিভি, হ্যাঁ, যারা মিডিয়া এবং সাংবাদিকরা আছেন, হ্যাঁ, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আর মঞ্চে যারা বসে আছেন তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা নিষ্ঠার সহিত সততার সহিত কাজ করবেন। কিছুক্ষণ আগে আমাদের আল কারণ সাহেব, আমাদের পরিচ্ছন্ন বাংলাদেশের সভাপতি সাহেব বললেন, হ্যাঁ, খবরগুলো আসে না, কেন আসবে না? আপনারা কি ইয়া কাজ ধরতে পারতেছেন না? এটা আমাদেরকে জানাবেন। আমি আলোকিত পত্রিকা এবং টিভির আজ থেকে ম্যানেজিং ডাইরেক্টর হিসাবে জয়েন করলাম। হুম, আমি আপনাদের দেখব। আর দ্বিতীয়বার যার কি আছে সব আমার কাছে খবর নেবেন। এনারা আছেন, যারা আমাদের সেক্রেটারি সাহেব আছেন, চেয়ারম্যান আছেন, আজমি সাহেব, তার কাছে আপনি খবর নেবেন। আপনারা যতদূর কি লাগে সেটা আমি দেখবো আপনাদের। তবে আমাদের আলোকিত পত্রিকা এবং টিভি, হ্যাঁ, অনলাইন টিভি যেটা করার দরকার আপনাদের, হ্যাঁ, এখানে পার্টিগত আমরা আমি বুঝি না, আমি আমি জানি পত্রিকা এবং টিভি, এই দুটোকে আপনারা আমাদের সিনিয়র বড় ভাইরা আছেন এখানে বসে। হুম, এখন আপনারা আপনাদের কাছে আহ্বান থাকলো, প্রতি জেলায় বা উপজেলায় এখন আমি জয়েন, আজকে থেকে জয়েন করলাম, জানি না কোন জেলায় কোন উপজেলায় আমাদের আলোকিত পত্রিকা ইয়ে আছে, আমি আগামীকাল ইনশাল্লাহ পেয়ে যাবো, হ্যাঁ, সন্ধ্যার পরে। আর আমাদের অতিথিদের জানাই ধন্যবাদ, সুন্দর বক্তব্য দিলেন একজন, হ্যাঁ, ওই দিন সামনে বসে আছেন, এটা এনাদের বক্তব্য আমি শুনি নাই। এখন আমি একজন আন্তর্জাতিক মানবাধিকার কমিশনের সাধারণ সম্পাদক এবং ফেমা সাধারণ সম্পাদক, নির্বাচন পর্যবেক্ষণ করা, এবং পরিচ্ছন্ন বাংলাদেশের আমি কেন্দ্রীয় কমিটির সিনিয়র সহসভাপতি, অনেক সঙ্গে সঙ্গে জড়িত আছি। আমি রংপুর থিয়েটারের সহ সাধারণ সম্পাদক, বিয়াল্লিশ বছর থেকে সাংস্কৃতিক অঙ্গন থেকে আসি। সাংস্কৃতিক অঙ্গন মানে হ্যাঁ মন পরিষ্কার থাকা, এটা আমরা সিনিয়র বড় ভাইরা আছেন ওনারাও জানেন, মন পরিষ্কার দেখেন। আজকে আমার দক্ষতার যোগ্যতায় আজকে আজকে ত্রিশ পঁয়ত্রিশের সঙ্গে সঙ্গে জড়িত, আজকে আমার এই আলোকিত পত্রিকা এবং অনলাইন টিভিদের সঙ্গে জড়িত হলাম। কার আমার দক্ষতা যোগ্যতা আসছি। আমার বাবা রংপুরের ক্যাম্প বাংলাদেশের সাংস্কৃতিক ব্যক্তিত্ব মরহুম মনোয়ার হোসেন, রাজারাম মনে প্রেসিডেন্ট ছিলেন, সুরমাঘাটের সভাপতি ছিলেন, যে টিভি জারি করতেন। তারপর আমার বাবা মনে করেন সব সঙ্গের সঙ্গে জড়িত, টাউন হলে কেন, হ্যাঁ, আমার বাবাকে ওনারা চিনবেন, হ্যাঁ, আপনারাও চেনেন। আমি কোনদিন বাবার নাম ভেঙে আমি এত কোনদিন আসিনি, কেউ বলতে পারবে না আমি বাবার নাম ভেঙে দূর আসছি। আমার দক্ষতা যোগ্যতা আমি আসছি। হ্যাঁ, আমি এখন আগে সার্ভিস করতাম, আমি তেইশ সালে বাইশে জুলাই চাকরি থেকে অবসরে গেছি।
আমি সাংস্কৃতিক অঙ্গনকে ভালোবাসি এবং মিডিয়া জগৎকে আমি পছন্দ করি। কারণ আমি মিডিয়াতে অনেক নাটক করছি, এটিএন বাংলা হোক, বিটি বিটিভি হোক, আর টিভি হোক, দিগন্ত টিভি হোক, বৈশাখী টিভি হোক, অনেক অভিনয় করছি। আমার অভিনয় জগতে মনে করেন আটশো বাহান্নটা অভিনয় করেছি, বেতার সহ, মঞ্চ নাটক, পথ নাটক, হ্যাঁ, প্রতিটা নাটকই আমি আল্লাহ রহমতে আমি সাহায্য করেছি। এবং এটা কেন আপনাদের বলেন খেলার মধ্যে করার জন্য আমি ষোলো বছর ট্রেনিং দিয়ে গাজী মাজহারুল ইসলাম কণ্ঠ ডুপ্লিকেট করছি। এটা কি আমার দক্ষতা যোগ্যতাই করছি, চাহিদা আমার আছে। আমি একজন নাট্যকার, এগারোটা নাটক লিখেছি, আমি কবি। তেমন আপনারা যারা সাংবাদিক, আমাদের মিডিয়ার লোক আছেন, আলোকিত পত্রিকা এবং টিভি, এই জন্য আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, আপনারা নিষ্ঠার সহিত, সততার সহিত কাজ করবেন এবং আপনারা সব কিছুই নিজ ইচ্ছায় দায়িত্ব পালন করবেন। ইচ্ছাটা হলো বড় জিনিস। হ্যাঁ, আমরা এই বয়সে তো আমরা এখন আসতে পারি মঞ্চের মধ্যে, অভিনয় করতেও পারি, আপনারা পাবেন না কেন? আপনারা পাবেন, চেষ্টা করলে আল্লাহ লাগাম ধরা যায়। হ্যাঁ, কথা মন আপনারাও এগিয়ে আসেন, আমরা আছি আপনার পাশে। আমি যখন বেঁচে থাকি এই আলোকিত পত্রিকা এবং অনলাইন টিভি, আমি সব কিছুই আমার দেখব। হ্যাঁ, এই কথাই আপনার কিছু আর বলবো না। আমাদের প্রধান অতিথি যখন আসেন নাই, হ্যাঁ, সুফি জাহিদ হোসেন সাহেব আসলেই মনে করেন আমাদের কথা শুরু করবেন উনি। উনি একজন ব্যক্তিত্ব লোক। আর এই বলে আমার কিছু কথা আর নাই, শেষ করলাম। আসসালামু আলাইকুম।